আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যখন ক'বর পূ'জারী, মা'জার পূ'জারী ভণ্ড বিদআতীদেরকে এই বাক্যগুলো বলি যে ক'বর পূ'জা, মা'জার পূ'জা, এই কথাগুলো যখন বলি তাদের তখন গাত্রদাহ শুরু হয়ে যায় এবং তারা আমাদেরকে গালিগালাজ করে। আর একটা কথা বলে যে আমরা মাজার পূজা করি না, ক'বর পূ'জা করি না, আমরা মাজার জিয়ারত করতে যাই, এই বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রচেষ্টা করে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এ সমস্ত মাজার পূজারী, ক'বর পূ'জারী তথাকথিত সুন্নিরা যে মানুষের সামনে গলাবাজি করে, চাপাবাজি করে তাদের নিজেদের দোষটাকে ঢাকতে চাইছে, ধর্ম ব্যবসাটাকে মানে হাইলাইট করতে চাইছে না, তার একটা জলজান্ত উদাহরণ আজকে আমি এই ভিডিওতে পেশ করব ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, চলুন আগে সেই ভিডিও ক্লিপটি আপনাদের সামনে উপস্থাপন করি যে এ সমস্ত ক'বর পূ'জারী, মা'জার পূ'জারী ভণ্ড বিদাতিরা মাজার পূজা করে কিনা, ক'বর পূ'জা করে কিনা, পাথর পূজা করে কিনা, তার একটা অথেন্টিক প্রমাণ আপনাদের সামনে পেশ করি। খুবই মনোযোগ সহকারে স্ক্রিনে লক্ষ্য করুন, তাহলে আপনারা নিজেরাই প্রমাণ সহকারে দেখতে পারবেন যে এ সমস্ত তথাকথিত মা'জার পূ'জারী ভণ্ড পীর পূজারী, ক'বর পূ'জারী সুন্নিরা কিভাবে মাজার পূজা, পাথর পূজা করছে, স্বচক্ষেই দেখুন। তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই দেখেছেন এখানে এই মানুষগুলো জমায়েত হয়ে ক'বর পূ'জা করছে, সেইখানে দুধ ঢালছে এবং এসে সিজদা করছে, তারপরে সেইখান থেকে তারা আরোগ্য পাওয়ার এবং যার যা ইচ্ছা আছে সেইটা পাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ এরা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক করছে। এর পরেও এইগুলো দেখার পরেও কি এ সমস্ত তথাকথিত ভণ্ডরা কি বলবে যে আমরা ক'বর জিয়ারত করি, পূজা করি না? এটা বলবে? এটা বলার কি কোনো অবকাশ আছে? দেখুন প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, যারা বোঝেন, যাদের মস্তিষ্ক আছে, যারা বোঝার মতো ক্ষমতা রাখেন, তারা নিশ্চয়ই এই ভিডিও ক্লিপ দেখে ক্লিয়ার হতে পেরেছেন যে এরা মাজারের নামে কি করছে। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, যারা বুঝবে না, এরপরেও যারা বুঝতে পারবে না, তারা মস্তিষ্ক বিকৃত বেকারগ্রস্ত মানুষ আমি মনে করি। কেননা এগুলো দেখার পরেও যদি তার বিবেকে নাড়া না দেয়, তাহলে আর তাকে কোনোভাবেই বিবেকে নাড়া দেওয়ার সম্ভাবনা নেই। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, এই পৃথিবীর উপরে সবচাইতে ভয়ঙ্কর, সবচাইতে বড় পাপ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক করা, আর এরা এটাই করছে। অতএব এ সমস্ত ভয়ঙ্কর পাপ, মাজার পূজা, ক'বর পূ'জা, পাথর পূজা থেকে যদি আজই মানুষ ফিরে না আসে, তাহলে কিন্তু পরকাল হারিয়ে যাবে। আমরা সুস্পষ্ট দলিল সহকারে সেগুলো পেশ করতে পারি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছে তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে শরীক করো না।
অতএব এখান থেকে বোঝা যাচ্ছে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে এবং কোনো প্রকার কাউকে এখানে শরীক করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জায়গায় কোনো গায়রুল্লাহকে বসানো যাবে না। কিন্তু আমাদের সমাজের তথাকথিত ইসলাম সম্পর্কে জ্ঞানহীন অজ্ঞরা আজকে মাজার পূজা করছে, কবর পূজা করছে, আর এক ধরনের এক শ্রেণীর ভণ্ড ধর্ম ব্যবসায়ী মাজার পূজারীরা তাদেরকে মদত দিচ্ছে যে না, মাজার পূজা করা যাবে, এই করা যাবে, সেই করা যাবে, পীর ধরতে হবে, মুর্শিদ ধরতে হবে, মুরিদ হতে হবে, নাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া যাবে না। এই সেই নানান ধরনের কথাবার্তা বলে মুসলিম জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনাদের সকলকে সতর্ক বার্তা হিসেবে আমার একটি কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা জানানো থাকছে এই যে আপনারা সকলে এই সমস্ত ভণ্ড মাজার পূজারীদের কবল থেকে বেরিয়ে আসুন এবং বিশুদ্ধভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করুন। ইনশাআল্লাহ জান্নাত অবশ্যই হবেই হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী ইবাদত করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই মাফ করবেন। কিন্তু এইভাবে কবর পূজা মাজার পূজা করে শিরক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট গেলে ক্ষমার আশা কখনোই করা যাবে না। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা যারা এই ভিডিও ক্লিপটি দেখলেন সকলকেই অনুরোধ করব ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং যাদের গাত্রদাহ শুরু হয়ে গেছে বা যারা আমাকে নিয়ে এখন গালাগালি মনে হচ্ছে যে কে গালাগালি করি, তাদেরকে বলি এরকম অসংখ্য মাজার পূজার এভিডেন্স আমার কাছে আছে। যদি তোমরা বিশ্বাস করতে না চাও যে তোমরা কবর পূজা মাজার পূজা করো, তাহলে আরো এভাবে আস্তে আস্তে এভিডেন্স উত্থাপন করা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।